যারা ভর্তা পছন্দ করেন আসলে তাদের জন্য আজকে সুখবর। কি যে একটা মজার ভর্তা, আসলে অন্যরকম। আমি বহু বছর পর খেলাম। আসলে দেশে যখন গেছিলাম না তখন হ্যাঁ খাওয়ার আসলে সময় হয়নি, মানে এত খাবার, কোনটা খাবার কোনটা খাবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই আলু দেখিয়ে আপনারা ও কিছু ভাববেন না, আসলে এই আলুর কিন্তু অনেক কদর আছে। হ্যাঁ, মানে ছোট বলে কাউকে আসলে অবহেলা করতে নেই। এই ছোট ছোট আলু মানে অনেক মূল্যবান একটা, যারা প্রবাসে থাকে তাদের কাছে। আমেরিকায় আপনারা অনেক ডলার কামাই করতে পারেন, কিন্তু এমন আলু কিন্তু খুঁজে পাবেন না। তা এই আলু আমি আজকে সুন্দর একটা মজার জিনিস বানাবো, তার জন্য হ্যাঁ কয়েকটা আমি শুকনো মরিচ নিলাম, ধনিয়া পাতা, হ্যাঁ পেঁয়াজ আর হচ্ছে রসুন। এই আলুটা মানে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি হ্যাঁ আমেরিকায়। তাই আজকে আমি এই আলুটাকে আমি একটা হ্যাঁ ভর্তা বানাবো, তার জন্য সুন্দর করে ধোয়া ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর এই ফ্রাই প্যানটা দিচ্ছি, এই ফ্রাই প্যানটা কিন্তু আমার অনেক গরম, যেহেতু তেল ছাড়া আমি এই আলুটা ভাজবো, তার জন্য কিন্তু ফ্রাই প্যানটা কিন্তু অনেক গরম করে নিতে হবে। তো এখানে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে ফেললাম, যে আলুর গায়ের পানিটা, তারপর ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খোলার পরে দেখি আলু আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে যে এখানে কিন্তু আমি সবচেয়ে বড় যে আলুটা সেটা কিন্তু আমি একটু টিপে দেখলাম যে না, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুটা একটু ছালটা পোড়া পোড়া করব। সেখানে কিন্তু আমি শুকনা মরিচ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে আমি আলুটা ভেজে নিচ্ছি, যে আলুটার গাটা একটু পোড়া পোড়া হবে, এর সঙ্গে আমার রসুনটাও সেদ্ধ হবে, মরিচটাও ভাজা হয়ে যাবে একসঙ্গে। সেখানেও কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আসলে পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে যে কাঁচা পেঁয়াজের একটা একটা যে স্মেল থাকে সেটার জন্য চলে যায়, এই জন্য শুকনা ফ্রাই প্যানে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। এরম করে কিন্তু আমি সব কিছু একসঙ্গে কিন্তু আমি ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কোনো গন্ধ যেন না থাকে। এখন কিন্তু আমি সবগুলো আসলে এক এক করে তুলে নিচ্ছি, যেহেতু রসুনও আমার সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তা এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার সেই বাটনাতে আমি শুকনা মরিচ আর লবণ একসঙ্গে আমি ডলা দিয়ে নিচ্ছি। আসলে হ্যাঁ, অনেকেই এটা শিলপাটাতে করে, অনেকে বাটনাতে করে। যেহেতু আমরা হ্যাঁ বাটনাতে ভর্তা করার অভ্যস্তটা বেশি, হ্যাঁ, তাই বাটনাতেই আমরা হ্যাঁ ভর্তাটা করি। তো এই তো বাটনাতে আমি মানে মরিচটা ডলার পরে আমি রসুনগুলো ডলে নিচ্ছি। তো এখন মোটামুটি আমার সব কিছু ডলাডলি শেষ। হ্যাঁ, তো এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোর কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, যে পোড়া পোড়া একটা স্মেল, মানে এত যে মানে মনে হচ্ছে যে এখন আমি খেয়ে ফেলি, এরকম একটা। আমার যারা ভর্তা পছন্দ করে তাদের তো খুবই লোভনীয় হয় ভর্তা ভাতি বানানোর সময়। আর এই জিনিসটা আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু আসলে সচরাচর পায় না। দেশে গেলে হয়তো খাওয়া হয়, তাও আবার সময় অসময় গেলে কিন্তু আপনারা পাবেন না এই জিনিসটা। তা যাই হোক, খুবই মজার একটা কিন্তু এই ভর্তাটা খুবই মজার, মানে অন্যরকম একটা স্মেল আসছে, মানে যে আলুর একটা পোড়া পোড়া গন্ধ, ভর্তা খুবই মজা। আসলে যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারছেন কত মজার এই ভর্তাটা। তো আজকে আমি এই ভর্তাটা সবাই মিলে খাবো, যে আমার বাচ্চারা দেখ নিয়ে খাবো খুবই, তারাও খুব এক্সাইটেড যে হ্যাঁ একটা গম মানে স্মেল বের হচ্ছে, তারা বারবার জিজ্ঞেস করতেছে তুমি কি বানাচ্ছ, হ্যাঁ খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। তো আজকে তা ওদেরকে বলতেছি যে আজকে খুবই সুন্দর একটা জিনিস তোমাদেরকে খাওয়াবো। তো খুবই মজা, আমার তো খুবই ভালো লাগতেছে যে আজকে অনেক দিন পরে আসলে এই ভর্তাটা খেতে পাচ্ছি। দেশে গেছিলাম, ভাবছিলাম খাবো কিন্তু হয়নি। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।